গোপালপুর নামে এক গ্রামে বাস করত রামপ্রসাদ নামে এক কিষান। জমি বেশি ছিল না, কিন্তু পরিশ্রমী ছিল সে। ছোট্ট একটি খড়ের কুঁড়ে ঘর, স্ত্রী শান্তি আর এক ছোট ছেলে ছিল তার সংসার।
শান্তি, চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে, কাল সকালেই মাঠে যেতে হবে।
ভোরের আলো ফুটতেই সে মাঠে চলল।
আহ, কি গরম লাগছে! আজকে যদি বৃষ্টি হতো, তাহলে আর আমার এত কষ্ট হতো না। আর হবে না, যাই বাড়ি দিকে, বেলা ডুবিয়ে যাচ্ছে, এবার আমাকে বাড়ি যেতে হবে।
সে সবদিন সকালে মাঠে যেত আর সন্ধ্যা বেলায় বাড়ি ফেরত। রামপ্রসাদের জীবন ছিল কঠিন, কখনো খরা, কখনো বন্যা, আবার কখনো ফসল নষ্ট হয়ে যাওয়ার ভয়। কিন্তু তার মনোবল ছিল অটুট।
শান্তি, এত কষ্ট করে ফসল হচ্ছে, আর যদি নষ্ট হয়ে যায়, খরা বা বন্যা হয়ে?
তুমি কি বলছো উল্টো পাল্টা কিছু হবে না, পরিশ্রমের ফলাফল পাবে, এত চিন্তা করো না।
কিষানের জমির পাশেই ছিল এক পুরনো বটগাছ। সেখানেই থাকত এক দুষ্টু বানর, নাম মাধব। মাধব ছিল ভীষণ চালাক। গ্রাম্য মানুষদের কাছ থেকে ফল, ভুট্টা, কখনো বা শস্য চুরি করত। কিন্তু তার মন খারাপ থাকত না কখনো, দুষ্টুমি আর কৌতুকেই ভরা তার জীবন।
আজকাল ভালো ফসল বানাতে পারে না, কি যে করছে গ্রামের মানুষগুলো। আমি দিনকে দিন পাতলা হয়ে যাচ্ছি, গিয়ে দেখি কেমন ফসল লাগিয়েছে।
প্রথম দিকে রামপ্রসাদ বানরের এই চুরি চালাকি সহ্য করত, কিন্তু একদিন যখন বানর তার পুরো শস্যের বাধা গাদা নষ্ট করে দিল, তখন কৃষকের রাগ চরমে উঠল।
এই বান্দরের কোনো ব্যবস্থা করতেই হবে, না হলে কোনো ফসল থাকবে না।
একই সময়ে গ্রামের আশেপাশের জঙ্গলে থাকত এক শিয়াল, নাম ভোলানাথ। ভোলানাথ ছিল ভীষণ ধূর্ত। মানুষের পুকুর থেকে মাছ চুরি করা, মুরগি ধরে খাওয়া, এটাই তার কাজ।
আজকাল ভালো শিকার হচ্ছে না, কি যে করি, কিছু আইডিয়া লাগাতে হবে। সকালে আমি দেখে রাখবো, আর রাতে শিকার করো।
কিন্তু ভোলানাথ জানত একা টিকে থাকা সহজ নয়, তাই সে প্রায়ই অন্যান্য প্রাণীর সঙ্গে অস্থায়ী মিত্রতা করত।
তুমি কে? আমার এলাকায়? আমার নাম ভোলানাথ, খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছি। আমিও তাই ভেবে আছি, চলো বন্ধুত্ব করি আমরা। আমারও কেউ বন্ধু নেই।
বানর মাধব আর শিয়াল ভোলানাথ দুজনেরই চরিত্রে এক অদ্ভুত মিল ছিল। দুজনই চতুর, দুজনই চুরি করতে ভালোবাসত, তাই তারা একসময় বন্ধুত্ব গড়ে তুলল।
মাধব প্রতিদিন গাছ থেকে এসে কিষানের খেতে হানা দিত। ভোলানাথ রাতে মুরগি চুরি করত।
রামপ্রসাদ নানা ফাঁদ পাতল, কিন্তু তারা দুজনেই বুদ্ধিতে ফাঁদ এড়িয়ে যেত।
গ্রামের লোক ভাবছে সহজেই ধরে ফেলবো। আমাদেরকে ধরা এত সহজ ব্যাপার না।
আজ আর সহ্য করা যাবে না। আজকে আমি মাঠে লুকিয়ে থাকব, দেখি কেমন করে ফসল নষ্ট করে।
সে মাঠে লুকিয়ে থাকল। বানর মাধব নেমেই ভুট্টার শীষ ভাঙতে গেল। কৃষক লাঠি নিয়ে ছুটে এল।
কিন্তু মাধব এতটাই দ্রুত ছিল যে গাছে উঠে গেল মুহূর্তেই। সেই দৃশ্য দেখে ভোলানাথ দূর থেকে হাসতে লাগল। রাগে কৃষকের মাথা গরম হয়ে গেল, কিন্তু সে শুধু রাগে কাজ হবে না, বুদ্ধি দিয়ে ওদের মোকাবিলা করতে হবে।
রামপ্রসাদ পরিকল্পনা করল। সে খেতে এমন সব ফল ও শস্য লাগালো যেগুলো বানর আর শিয়ালের খুব প্রিয়, কিন্তু সেই ফলগুলোর চারপাশে রাখল কাটার বেড়া ও গোপন ফাঁদ।
এইবার দেখতে হবে কিভাবে ঢুকছে। একবার ঢুকলে আর বেরোতে পারবে না।
প্রথমে বানর মাধব সেই শস্য দেখে লোভ সামলাতে পারল না। সে ঢুকল আর ফাঁদে পা আটকাল।
গাছ থেকে ভোলানাথ সব দেখছিল। সে ভাবল বানর ধরা পড়েছে, এখন সুযোগ কাজে লাগাতে হবে। কিন্তু সেও যখন ঢুকল, তখন কাঁটায় আটকে গেল।
এখন আমাদেরকে ছাড়াবে কে ফাঁদ থেকে?
কিষান খুশি হল, কিন্তু দুজনকে মারল না, বরং শাস্তি দিয়ে ছেড়ে দিল। বলল,
আর যদি আমার জমির ক্ষতি করো, তবে এবার ছেড়ে দেব না।
আর ক্ষতি করব না পালারের জীবন টানিয়ে।
কিছুদিন শান্তি ছিল। বানর মাধব আর শিয়াল ভোলানাথ দূর থেকে কৃষকের দিকে তাকিয়ে থাকত, কিন্তু কাছে আসত না। তবে তাদের স্বভাব বদলানো কঠিন।
কিষান আসলে শক্তিশালী নয়, বরং দয়ালু। মানুষকে ধোকা দেওয়ার আরো সুযোগ খুঁজতে হবে। দেখ বন্ধু, ওই কৃষক আমাদের ভয় পায় না, কিন্তু আমরা চাইলে তার ঘরবাড়ি উজাড় করে দিতে পারি।
চল, নতুন কৌশল করি।
তারা পরিকল্পনা করল, বানর দিনে শস্য নষ্ট করবে আর শিয়াল রাতে মুরগি চুরি করবে। এতে কৃষক ক্লান্ত হয়ে পড়বে।
কিন্তু রামপ্রসাদও নির্বোধ ছিল না। সে বুঝতে পারল, আবার শুরু হয়েছে চুরি। তাই এবার সে গ্রামবাসীদের ডেকে বলল,
এটা শুধু আমার সমস্যা নয়, সবার সমস্যা। আমাদের ফসল, আমাদের মুরগি, সবাই আক্রান্ত হচ্ছে। কিছু একটা উপায় করতে হবে।
গ্রামবাসীরা মিলে কড়া প্রহরার ব্যবস্থা করল। বানর মাধবকে তাড়ানো হলো ঢোল পিটিয়ে, আর শিয়াল ভোলানাথকে ধাওয়া করে জঙ্গলের গভীরে পাঠানো হলো। বছরের পর বছর কেটে গেল। কিষান রামপ্রসাদ ধীরে ধীরে জমিতে সমৃদ্ধ হল। তার ছেলে বড় হল, সে এক অফিসার হয়।
অন্যদিকে শিয়াল ভোলানাথ একদিন বনের শিকারীর ফাঁদে পড়ে প্রাণ হারাল। ওই বানর মাধবও বুড়ো হয়ে একসময় বটগাছেই মারা গেল।
এই রকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।